হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য ম্যাথ সাজেশন নিয়ে হাজির হয়েছি, যেটা তোমাদের অনেকের বেশি চাওয়া ছিল। তো শেষ পর্যন্ত দেখো, যা বলি শেষ সময়ে সেগুলো প্র্যাকটিস করো। এর বাহিরে যদি সময় পাও তাহলে বেশি বেশি প্র্যাকটিস করো। প্র্যাকটিস ছাড়া কোনো কথা নাই, ম্যাথের জন্য শুধু প্র্যাকটিস আর প্র্যাকটিস। তো এটার জন্য তোমাদের আগে কিছু কথা বলে নেই, তা হচ্ছে দেখো, ম্যাথে কিন্তু অনেকেই ভুল করে, এই বিষয়টা অনেকের এখনো অজানা থাকতে পারে। ম্যাথে কিন্তু তোমাদের বিভাগ উল্লেখ বিভাগ উল্লেখ থাকে বলতে তোমাদের জন্য ক আর খ বিভাগ দেওয়া থাকবে। প্রত্যেক বিভাগ থেকে দুইটা করে প্রশ্নের উত্তর করতে হবে, আর প্রত্যেক বিভাগে চারটা করে প্রশ্ন থাকবে। চলো আমি তোমাদের লিখে বোঝাই দিই। দেখো, ক বিভাগ, ক বিভাগে তোমাদের যে অধ্যায়গুলো থাকে ম্যাথের, ম্যাথ প্রথম পত্রে, সেটা হচ্ছে একটা হচ্ছে ম্যাট্রিক্স, এরপর হচ্ছে সরলরেখা, আর বৃত্ত। এটা হচ্ছে ক বিভাগে থাকে। আর খ বিভাগে থাকে হচ্ছে ত্রিকোণমিতি, অন্তরীকরণ আর যোগজীকরণ। দেখো, ক বিভাগে থাকবে প্রশ্ন থাকবে চারটা প্রশ্ন থাকবে, ম্যাট্রিক্স, সরলরেখা, বৃত্ত থেকে চারটা, আর খ বিভাগ ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ থেকে চারটা প্রশ্ন থাকবে। এখন প্রত্যেক বিভাগ থেকে তোমাদের দুইটা করে প্রশ্নের উত্তর করতে হবে। তো আমার সাজেশন থাকবে তোমরা ক বিভাগ থেকে তিনটা প্রশ্ন আর খ বিভাগ থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার দেওয়ার ট্রাই করবা। অনেকে এটাই করে, তবে যার যে অধ্যায় বেশি করা আছে বা যে বেশি পারে যে অধ্যায় সেটা থেকে অ্যান্সার করবা। তবে অনেকে এটা করে কারণ ক বিভাগে ম্যাথগুলো একটু সোজা আসে আর খ বিভাগে একটু কঠিন আসে। তো তোমাদের যেইটা ভালো লাগে বা যেইটা তোমরা করে আসতেছো সেইটাই করবা। এরপর আমি বলে দেই, ম্যাট্রিক্স থেকে একটা প্রশ্ন তো থাকবেই, আর সরলরেখা থেকে আর সরলরেখার বৃত্ত মিলে তিনটা প্রশ্ন থাকে। আর খ বিভাগ ত্রিকোণমিতি থেকে সাধারণত একটা প্রশ্ন এবং অন্তরীকরণ এবং যোগজীকরণ মিলে দুইটা প্রশ্ন হয়ে থাকে। তবে অন্তরীকরণ থেকে একটা ম্যাথ অনেক ইজি আসবে, তোমরা যদি একটু করে থাকো খুব সহজেই অ্যান্সার করতে পারবা। চলো এবার যে টপিকগুলো তোমাদের পড়তে হবে সেগুলো দেখে নেওয়া যাক। আমরা প্রথমে আসি ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে। ম্যাট্রিক্স ও নির্ণায়ক থেকে তোমরা প্রথমেই ম্যাট্রিক্স ও এর প্রকারভেদ মানে সংজ্ঞাগুলো ভালো করে জেনে নিবা, সত্যগুলো ভালোভাবে জেনে নিবা। আর সেখান থেকে এ, এ যাবতে আটবার প্রশ্ন হয়েছে, এটা কয়ের জন্য বেশি ইম্পর্টেন্ট। তারপর ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ, এরপর ব্যতিক্রমী এবং অব্যতিক্রমী ম্যাট্রিক্স, এ যাবতে বিশ বার প্রশ্ন হয়েছে, এটাও কয়ের জন্য ইম্পর্টেন্ট। অনুরাশি সহগুণক ও মান নির্ণয় থেকে আটবার প্রশ্ন হয়েছে এ যাবতে, এইটাও কয়ের জন্য ইম্পর্টেন্ট। তো ভালো মার্ক তুলতে গেলে ম্যাট্রিক্সের এই টাইপগুলো ভালো করে যাইও, খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারবা। আর খ এবং গয়ের জন্য তোমরা যে ম্যাথগুলো করবা সেগুলো হচ্ছে, দেখো এখানে ম্যাট্রিক্সের সমীকরণ সমাধান। সমীকরণ সমাধান বলতে তোমাকে দ্বিঘাত বা ত্রিঘাত সমীকরণ দিবে, যেমন A square minus three A plus two I, এভাবে দিয়ে তোমাকে সমীকরণটা সমাধান করতে বলবে খ বা গয়ে। এটা বিশেষভাবে খতে আসে, তো এই টাইপটা দেখে যাবা। এরপর আসো বিপরীত ম্যাট্রিক্স, এটা গতে আসে, বিশেষ করে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্সগুলো করে যাবা, এটা কিন্তু ফাইভ স্টার ইম্পর্টেন্ট টপিক। এরপর আসো হচ্ছে নির্ণায়কের মান ও প্রমাণ সংক্রান্ত। তোমরা যে বইয়ে ফলো করো সব বইয়ে দেওয়া আছে, যেগুলো বোর্ডে বেশিবার আসছে, বিস্তার সহ বা বিস্তার ছাড়া প্রমাণ, সেগুলো করবা। আর গয়ের জন্য বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ওই ক্রেমারের নিয়ম দিয়ে সমাধান, এইটা ভালো করে দেখে যাবা। তোমরা যদি ম্যাট্রিক্সের জন্য এই টাইপগুলো সুন্দরভাবে কাভার করে যাও, আশা করি তোমরা দশে দশ মার্ক পাবা। এরপর আসো সরলরেখা। সরলরেখা থেকে তোমরা যে টাইপগুলো করবা সেগুলো হচ্ছে, দেখো এখানে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক নির্ণয় করতে বলবে, বা সমীকরণ নির্ণয় করতে বলতে পারে। এটা হচ্ছে কয়ের জন্য ইম্পর্টেন্ট। দেখো এ যাবতে দশ বার প্রশ্ন হয়েছে। এরপর বলতে পারে যে বিন্দু থেকে বিন্দুর দূরত্ব বা বিন্দু থেকে রেখার দূরত্ব, এছাড়া বলতে পারে রেখা থেকে রেখার দূরত্ব, এই টাইপটা করবা। এই টাইপ থেকে এ যাবতে আটবার প্রশ্ন হয়েছে, এটা এইটাও কয়ের জন্য ইম্পর্টেন্ট। এরপর ঢাল নির্ণয়, এটা বেশি আসে না, এমসিকিউ এর জন্য বেশি ইম্পর্টেন্ট, তবে তোমরা কয়ের জন্য দেখে যাইও, আসলে আসতে পারে। এরপর তোমরা যে টপিকগুলো বেশি ভালো করে করবা সেগুলো হচ্ছে অন্তর্বিভক্তি এবং বহির্বিভক্তি, এখান থেকে প্রশ্ন হয়, এটা ক্ষয়ের জন্য ইম্পর্টেন্ট। এরপর বিভিন্ন শর্ত দেওয়া থাকবে, যেখান থেকে তোমাকে সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। দেখো এ যাবতে পনেরো বার প্রশ্ন হয়েছে, এটাও খ এবং গ এর জন্য ইম্পর্টেন্ট। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দেখো সমান্তরাল রেখা ও লম্ব রেখা রিলেটেড ম্যাথ, যেখানে তোমাকে বিভিন্ন শর্ত দেওয়া থাকবে, শর্ত থেকে তোমাকে পাদবিন্দু, ছেদবিন্দু, দূরত্ব ইত্যাদি নির্ণয় করতে বলবে। এগুলো তোমাদের জন্য ফাইভ স্টার। আর দেখো এছাড়াও তোমাদের যেগুলো করে যেতেই হবে, সরলরেখা থেকে যদি অ্যান্সার করতে চাও তাহলে দেখো কোণের সমদ্বিখণ্ডক, রেখার সাথে উৎপন্ন কোণ নির্ণয়, এই টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়েছে। দেখো কতবার, পঁচিশ বার। তাই এই টপিকটা তোমাদের অনেক ভালো করে জানতে হবে। এই সূত্র দিয়ে যে ম্যাথগুলো হয় সবগুলোই করে যাবা, ইনশাল্লাহ কমন পাবা। আর ক্ষেত্রফল রিলেটেড শুধু ত্রিভুজ করলেই হবে, বাকিগুলো করার দরকার নাই, আসলে ত্রিভুজ থেকে আসে। তো সব সবশেষে কথা হচ্ছে প্রত্যেক টাইপের একটা করে ম্যাথ করে যাবা, না হলে বিপদে পড়বা। ম্যাথ মানে প্র্যাকটিস, প্র্যাকটিস ছাড়া হলে গিয়ে বসে থাকতে হবে। ম্যাথ পারলেও খাতায় লিখতে অনেক দেরি হবে। এবার আসো বৃত্ত। বৃত্ত থেকে তোমরা যে যে টপিকগুলো পড়বা সেগুলো হচ্ছে দেখো বৃত্তের বিভিন্ন শর্ত, যেমন শর্ত থেকে তোমাকে কেন্দ্র, ব্যাসার্ধ বা খণ্ডিতাংশ নির্ণয় করতে বলতে পারে। এটা তোমাদের জন্য কয়ে আসে, এটা এই যাবতে এগারো বার আসছে। এরপর দেখো বৃত্ত থেকে যেগুলো পড়তেই হবে, আর এগুলো কাভার করলেই তোমার একটা সিকেও অ্যান্সার করা যাবে। দেখো কি বলা আছে এখানে, শর্ত দেওয়া থাকবে, শর্ত থেকে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলবে, যেমন অক্ষ স্পর্শকারী, ব্যাসের প্রান্তবিন্দু, বৃত্ত রেখার ছেদবিন্দুগামী, অন্য বৃত্তের কেন্দ্রগামী, এ ধরনের শর্ত দেওয়া থাকবে। এগুলো থেকে তোমাকে বৃত্তের সমীকরণ নির্ণয় করতে হবে। এছাড়াও তোমাদের করতে হবে স্পর্শক, অবিলম্ব, জ্যা সম্পর্কিত ম্যাথ। বৃত্ত থেকে কোশ্চেন করলে এই দুইটা টপিক থেকেই তোমাদের কোশ্চেন হয়। দুই আর তিনে যে টপিক দুইটা বলে দিছি এগুলো কভার করবা, বৃত্ত থেকে একটা ম্যাথ শিওরলি অ্যান্সার করতে পারবা। এরপর আসো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি থেকে কিছু বলার নাই, কারণ এই অধ্যায় তোমাদের বেসিক জানা না থাকলে এই অধ্যায় থেকে অ্যান্সার করা টাফ হয়ে যাবে। তবুও বলে দিচ্ছি যেগুলো না বললেই নয়। দেখো চতুর্ভাগ সম্পর্কিত যে ম্যাথগুলো আছে, বা তোমাকে মান নির্ণয় করতে বলতে পারে সাইন একশো পঞ্চাশ ডিগ্রি মান কত বা কস দুইশো সত্তর ডিগ্রি মান কত, এগুলো কতে আসে। এছাড়াও ফর্মুলা দুই লাইনের প্রমাণ যেগুলো আছে এগুলো দেখে যাবা, এগুলো কতে পাইতে পারো। এরপর আসো খ এবং গ এর জন্য যেগুলো দেখবা সেগুলো হচ্ছে আহ ত্রিভুজ সম্পর্কিত, আহ ত্রিভুজের তিন বাহুর সমষ্টি দেওয়া থাকবে, তিন কোণের সরি তিন কোণের সমষ্টি দেওয়া থাকবে, এই সমষ্টি দিয়ে তোমাদের বিভিন্ন সত্য বা হিন্টস দেওয়া থাকবে, এগুলো থেকে তোমাদের প্রমাণ করতে হবে। তারপর সাইন, কস, ট্যান, কট সম্পর্কিত প্রমাণগুলো দেখে যাবা, তাহলে আশা করি একটা প্রশ্ন কমন পাবা। এক কথায় বোর্ডের যে প্রমাণের ম্যাথগুলো বারবার আসছে, অনেক বোর্ডে আসছে বারবার, দেখবা বইয়ের শেষে অনেক সাল দেওয়া থাকে, সেগুলো করে যাবা, ইনশাল্লাহ কমন পাবা ত্রিকোণমিতি থেকে। আর ত্রিকোণমিতি থেকে সাজেশন দেওয়ার মতো এইটুকুই ছিল, কারণ এই অধ্যায় অনেক আগে থেকেই করতে হয়, এটা বেসিকের অধ্যায়, এটা শেষ সময়ে এসে সাজেশনের ওপর ভিত্তি করলে চলবে না। এবার আসো ক্যালকুলাস পার্টে। ক্যালকুলাস নিয়ে তোমাদের অনেকের চিন্তা থাকে, এই অধ্যায় থেকে তোমরা অ্যান্সার করতে চাও না। দেখো অন্তরীকরণ থেকে অ্যান্সার করা অনেক ইজি, তোমরা যদি একটু ভালোভাবে এই টপিকগুলো প্র্যাকটিস করে যাও তাহলে অন্তরীকরণ থেকে অ্যান্সার করতে পারবা। দেখো এখানে এক নম্বরে যে টপিকটা দেওয়া আছে লিমিট চেইন রুল সংক্রান্ত ছোট ছোট যে ম্যাথগুলো আছে, এল হসপিটাল বা লা হসপিটাল যেটাই বলো না কেন, সেটা দিয়ে ছোট ছোট যে ম্যাথগুলো সলভ করা যায় এবং ফর্মুলা দিয়ে ম্যাথ করা যায়, এগুলো হচ্ছে কয়ের জন্য মাস্ট দেখে যাবা, এখান থেকে কয়ের জন্য পাবাই। এরপর আসো হচ্ছে ক্ষয়ের জন্য। ক্ষয়ের জন্য তোমরা করে যাবা হচ্ছে ইউভি মানে গুণ সংক্রান্ত এবং ভাগ সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সে যেগুলো থেকে তোমাকে অন্তরজ নির্ণয় করতে বলবে সেগুলো করে যাবা। এরপর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তিন থেকে শুরু। দেখো তিনে কি বলা আছে, চলকের মাথায় চলক, এই ধরনের ম্যাথগুলো করে যাবা যেগুলো লগ লন দিয়ে সলভ করতে হয়, এগুলো খ এবং গয়ের জন্য খুব ইম্পর্টেন্ট। সাথে তোমরা পরামিতিক ফাংশন দেখে যেতে পারো। এরপর যে টপিকটা দেখবা সেইটা হলো বিভিন্ন শর্ত দিয়ে ঢাল, স্পর্শক, অভিলম্ব নির্ণয়। এ যাবতে চোদ্দ বার এই টপিক থেকে প্রশ্ন হয়েছে। আর সাথে সরলরেখা বৃত্ত চ্যাপ্টারের কনসেপ্ট লাগবে, কারণ সরলরেখা বৃত্ত চ্যাপ্টারের সাথে মিলিয়ে দেয় এই ম্যাথ। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা তোমাদের অন্তরীকরণ থেকে অ্যান্সার করার জন্য লাগবেই লাগবে, এটা ছাড়া অন্তরীকরণের সিকিউ অ্যান্সার করতে পারবে না, সেটা হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ আর হচ্ছে লঘুমান গড়ুমান সংক্রান্ত। দেখো এটা হচ্ছে ফাইভ স্টার টপিক, এই দুইটা টপিক থেকে হিউজ বার কোশ্চেন আসছে, বলাই যেতে পারে সিকিউটা মূলত এখান থেকেই হয়। তোমরা এই দুইটা টপিক ভালোভাবে দেখে যাবা, খ এবং গতে তোমরা এখান থেকেই পাবা শিওর। আমি তোমাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি যে কোনো বোর্ডে এখান থেকে আসবেই। আর যোগজীকরণ থেকে একটু অ্যান্সার করা টাফ যদি না আগে থেকে জানা থাকে। দেখো তোমরা যোগজীকরণ থেকে যে টাইপগুলো কভার করবা সেটা হচ্ছে ফর্মুলা রিলেটেড ম্যাথস, এরপর হচ্ছে ত্রিকোণমিতিক রাশির সমাধান করে যোগজ নির্ণয়, এটা হচ্ছে কয়ের জন্য ইম্পর্টেন্ট, তোমরা এটা সলভ করে যাবা।
খ এবং গ এর জন্য যে টাইপগুলো করবা, দেখো এখানে জেড ধরে ম্যাথ, সাইন বা কস যুক্ত, এছাড়াও বহুপদী দুইটা রাশির ভাগ, যেটা তোমাদের রুট দিয়েও থাকতে পারে, আর কিছু ম্যাথ থাকবে যেগুলো তোমাদের ফর্মুলা টাইট করে আগাইতে হবে, সেগুলো সলভ করবা। এখান থেকেই খ এবং গতে আসে। এই টাইপটা নির্দিষ্ট যোগজ এবং অনির্দিষ্ট যোগজ উভয় ক্ষেত্রেই আসে। এরপর সর্বশেষ হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। ক্ষেত্রফল নির্ণয় থেকে তোমাদের গতে সাধারণত প্রশ্ন হয়ে থাকে। এটা তোমাদের জন্য টেন স্টার টপিক, মানে যোগজীকরণ থেকে একটা সিকিউ অ্যান্সার করতে চাইলে ক্ষেত্রফল নির্ণয় জানা আবশ্যক। তোমরা এই টাইপটা ভালোভাবে করবা। এই ছিল ম্যাথ প্রথম পত্রের সাজেশন ভিডিও। এই টপিকগুলো কভার করার পাশাপাশি আমি কিছু তোমাদের জন্য ম্যাথ পিডিএফ আকারে দিয়ে দিব, এই নোটের সাথে তোমরা পেয়ে যাবা, সেগুলো কভার করবা। ম্যাথ প্রথম পত্রের জন্য এগুলোই এনাফ, ইনশাল্লাহ ভালো একটা মার্কস পাবা। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানিও, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অ্যাডমিশন পর্যন্ত ভালো একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তোমরা শুধু আমার সাথে যুক্ত থাইকো। আর তোমরা অনেকেই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যারা এখনও করোনি তারা দ্রুত করে দিবা। পরবর্তীতে অ্যাডমিশনে যা যা লাগে, যেভাবে আগাইতে হয় সব কিছু আমি বলে দিব, সেই সেইভাবে আগাবা, তাহলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা। ধন্যবাদ সবাইকে।